এক বছর আগে দুই হাজার তেইশ সালের এই সেপ্টেম্বর মাসেই সাকিব আল হাসানের সেই তুমুল আলোচিত ও বিতর্কিত ইন্টারভিউটি দিয়েছিলেন। সেইখানে আরও অনেক প্রসঙ্গের মধ্যে ওপেনারদের নিয়ে তিনি একটা কথা বলেছিলেন। সাকিবের আসলে পুরো ইন্টারভিউটাই ছিল মূলত তার দীর্ঘদিনের সতীর্থ tamim ইকবালকে কতভাবে হিউমিলেট করা যায় সেইটাকে উদ্দেশ্য নিয়েই মোটা দাগে এইভাবে আসলে বলা যেতে পারে। সো ওপেনিং নিয়ে তিনি যেই কথাটা বলেছিলেন সেইটাও আসলে tamim কে হিউমিলেট করারই একটা অংশ ছিল যে গুরুত্বহীন সিরিজগুলোতে যদি আমরা অন্য ওপেনারদেরকে বাজিয়ে দেখতাম, তাদেরকে যদি আমরা খেলাতাম, তাহলে ছয় মাসে আমরা দুইটা ওপেনার পেয়ে যেতাম ওয়ান ডে ফরম্যাটে। এক বছর পরে এসে এখন যে আলোচনাটা করছি সেটা ওয়ান ডে ফরম্যাটের না, এইখানে tamim ইকবালও হিসাবের মধ্যেই নেই, কেননা টি টোয়েন্টি থেকে তিনি অনেক আগে অবসর নিয়েছেন। টি টোয়েন্টি ফরম্যাটে আমরা কি ওপেনিংয়ে আসলে সেটেলড হতে পেরেছে কি না, ওই যে ছয় মাসের কথা সাকিব বলেছেন, আপনি যদি হিসাব করে দেখেন যে এই বছরটাও যদি আমরা ধরি, এই যে এই পুরো বছরটা যে গেল, আট মাস অলরেডি চলে গিয়েছে, তার মধ্যে আমরা যে আঠারোটা টি টোয়েন্টি ম্যাচ খেললাম, তাতে করেও কি এই ফরম্যাটে আমরা সেটেলড ওপেনিং প্লেয়ার পেয়েছি, সেটেলড ওপেনার পেয়েছি? ভারতের বিপক্ষে যে আমরা সিরিজ খেলতে যাব সেইখানে আমাদের ওপেনার হিসেবে কাদেরকে বিবেচনা করা হবে? কাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন যে নির্বাচক প্যানেল, তাদের সামনে আসলে বিকল্পই বা কি আছে? দেখুন, এই বছর আমরা সব মিলিয়ে টি টোয়েন্টি ফরম্যাটে ম্যাচ খেলেছি আঠারোটা, কম নয় কিন্তু আঠারোটা ম্যাচ আমরা খেলেছি। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তিনটা ম্যাচ, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে পাঁচটা ম্যাচ, ইউএসের বিপক্ষে তিনটা ম্যাচ, তারপর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গিয়ে আরও সাতটা ম্যাচ। এই যে আঠারোটা ম্যাচ আমরা খেললাম, সেইখানে আমাদের ওপেনিং জুটি, কতগুলো ওপেনিং জুটি দেখা গেছে আপনি একটা ধারণা করেন তো? আমার মনে হয় আপনি করতে পারবেন না, বা একটু বাড়িয়ে ভাবলেও আসলে অতটা ভাবতে পারবেন না। সাত সাত বার আমরা আমাদের ওপেনিং জুটিতে পরিবর্তন এনেছি এই আঠারো ম্যাচের মধ্যে। কিরকম একটা লেজে গোবরে অবস্থার মধ্যে আছে ওপেনিং এর ওপেনিং জুটি নিয়ে, সেটাতে আসলে স্পষ্ট বোঝা যায়। ধরুন আমরা বছরের শুরুটা করেছিলাম liton দাস এবং soumya সরকারকে নিয়ে, এরপরে liton দাসের সঙ্গে আমরা এনেছি tanzid হাসান tamim কে, এরপরে soumya সরকার ও tanzid হাসান tamim এর ওপেনিং জুটি, তারপরে আবার liton ও soumya সরকারের জুটি, তারপরে গিয়ে আবার soumya সরকার tanzid tamim এর জুটি। ওয়ার্ল্ড কাপে গিয়ে এরপরে দুইটা ম্যাচে নাজমুল হোসেন shanto কেও tanzid tamim এর সঙ্গে দেখা গিয়েছে, তারপরে গিয়ে আবার আমরা সেই liton ও tanzid tamim এ গিয়েছি। সাত সাতটা বার আমরা আমাদের এই ওপেনিং জুটি টি টোয়েন্টি ফরম্যাটে চেঞ্জ করেছি। ফলে এই ভারত সফরে কোন দুই ওপেনার উপরে ভরসা রাখবো, কোন জুটির উপরে আমরা ভরসা রাখবো, সেটা একটা বড় দুশ্চিন্তার কারণ হওয়াটা খুবই স্বাভাবিক। এবং আমি যে বললাম যে সাতবার আমাদের ওপেনিং জুটি বদলেছে, আঠারোটা ম্যাচ আমরা খেলেছি, তার মধ্যে আমাদের সাফল্য কোথায়? মানে সাফল্য যদি আসতোই রেগুলার, তাহলে তো আর এতবার এই ওপেনিং জুটি চেঞ্জ করা লাগে না। আমাদের এই আঠারো ম্যাচের মধ্যে ফিফটি পার্সেন্ট ম্যাচ, নয় নয়টা ম্যাচে আমাদের ওপেনিং পার্টনারশিপ ভেঙে গেছে দলের স্কোরটা দশ হওয়ার আগে, মানে দুই অঙ্কে পৌঁছানোর আগে আমাদের ওপেনিং জুটিটা ভেঙে গেছে। ওয়ার্ল্ড কাপে যে আমরা সাতটা ম্যাচ খেলেছি তার মধ্যে পাঁচটা ম্যাচে আমাদের ওপেনিং জুটি ভেঙে গেছে দলীয় স্কোর দুই অঙ্কে পৌঁছানোর আগেই। এর মধ্যে হচ্ছে গিয়ে শুধু ফিফটি প্লাস স্কোর ওপেনিং জুটিতে আমাদের তিনবার রয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে liton আর soumya র একটা আটষট্টি রানের জুটি রয়েছে, আর soumya সরকার ও tanzid হাসান tamim এর দুইটা হান্ড্রেড প্লাস জুটি রয়েছে, একটা জিম্বাবুয়ের বিপক্ষে একটা ইউএসএ এর বিপক্ষে। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে কেউই ন্যূনতম ধারাবাহিকতাটাও আসলে দেখাতে পারেননি। ফলে এই জায়গাটা নিয়ে একটা বিশাল দুশ্চিন্তা কিন্তু রয়েই গিয়েছে। এই যে বললাম আমি সাত সাতবার ওপেনিং জুটি চেঞ্জ হয়েছে, ওপেনার খেলানো হয়েছে এই ক্ষেত্রে চারজন, চারজন না বেসিক্যালি আসলে তিনজনই, কারণ নাজমুল হোসেন shanto কে ওয়ার্ল্ড কাপে গিয়ে দুটো ম্যাচ শুধুমাত্র ওপেন করানো হয়েছে। এটা অনেকগুলো কারণ রয়েছে, shanto তিন নম্বরে ফেল করছিলেন, আমাদের আমাদের ওপেনাররা ফেল করছিল, সেই জন্য দুটো ম্যাচে shanto কে ওইখানে চেষ্টা করা হয়েছে। shanto ওইখানে ফেল করেছেন, দুই ম্যাচে তিনি পনেরো রান করেছেন, অ্যাভারেজ হচ্ছে গিয়ে seven point five, strike rate হচ্ছে গিয়ে ছাপ্পান্ন সাতান্ন, ফলে তাকে ওই জায়গা থেকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে। বাকি যে তিনজন মোটা দাগে অনেকগুলো ম্যাচ করে খেলার সুযোগ পেয়েছেন, তাদের পারফরমেন্সের অবস্থা আসলে কি? ধরুন tanzid হাসান tamim সবচেয়ে বেশি চোদ্দটা ম্যাচ তিনি ওপেনার হিসেবে খেলার সুযোগ পেয়েছেন, চোদ্দটা ম্যাচ। তার মধ্যে তার টি টোয়েন্টি ক্যারিয়ারে শুরুটা কিন্তু ভালো হয়েছিল। ওয়ার্ল্ড কাপের আগে যে সাতটা ম্যাচ তিনি খেলেছেন তার মধ্যে তিনটা তার ফিফটি প্লাস স্কোর ছিল, কিন্তু ওয়ার্ল্ড কাপে গিয়ে সাত ম্যাচ মিলিয়ে tanzid tamim করেছেন মাত্র ছিয়াত্তর রান। একটা ম্যাচেও দলকে তিনি ভালো স্টার্ট এনে দিতে পারেননি। তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে দশ, তার স্ট্রাইক রেট এই সময় হচ্ছে গিয়ে কত, তিরানব্বই না ছিয়ানব্বই। এবং মাথায় রাখতে হবে tanzid tamim তার আগে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে, আমি যদি বৈশ্বিক টুর্নামেন্টের কথা বলি, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও পুরো টুর্নামেন্ট জুড়ে তাকে খেলানো হয়েছে, সেখানে শুধু একটা ম্যাচে তার স্কোর ছিল ভারতের বিপক্ষে। ফলে যখন দুইটা বড় ইভেন্টে পরপর এরকমভাবে তার উপরে আস্থা রাখা হয় এবং পুরো টুর্নামেন্ট খেলানো হয় এবং সেই জায়গাটাতে তিনি ফেল করেন, তখন ইন্টারন্যাশনাল Cricket এ আসলে কতটা কি করতে পারবেন এরকম একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু তার নামের পাশে বসে যায়, সেটা খুবই স্বাভাবিক। দেখুন tanzid tamim প্রতিভাবান ব্যাটসম্যান, তিনি সফল হওয়ার মতো অনেক কিছু তার ব্যাটিংয়ে রয়েছে, সামনে তার সামনে অনেকটা সময়ও পড়ে রয়েছে, কিন্তু যখন আপনি এইরকম স্ট্যাট থাকবে তখন ভারত সফরের দল তৈরি করার সময়, ওপেনার নির্বাচনের সময় নির্বাচকদের আলাদা করে আসলে ভাবতেই হবে। liton দাস, liton দাসকেও কিন্তু ওয়ার্ল্ড কাপের শুরুতে ওপেনার হিসেবে খেলানো হয়নি, পরের শেষ কয়টা, শেষ পাঁচটা ম্যাচ মনে হয় তিনি ওপেনার হিসেবে খেলেছেন। কিন্তু আপনি যদি ওইভাবে হিসাব করে দেখেন যে liton দাসও এই বছর খেলা এগারোটা টি টোয়েন্টি ম্যাচে যে তিনি ওপেনার হিসেবে খেলেছেন, সেইখানে তিনি করেছেন মাত্র একশো ছিয়াশি রান, এবং সেখানে তার তার একটাই ফিফটি প্লাস স্কোর, যেটা আফগানিস্তানের বিপক্ষে ওয়ার্ল্ড কাপের লাস্ট ম্যাচটাতে, যেই ম্যাচটা আমরা জিততেও পারিনি, সেমিফাইনালে খেলার মতো অবস্থায়ও যেতে পারিনি, এবং এক প্রান্ত আগলে থেকে রেখেছিলেন যিনি liton দাস, তিনিও তো দলকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে নিয়ে যেতে পারেননি। ফলে স্কোর করলেও ওই জায়গাটার কিন্তু একটা একটা কোয়েশ্চেন মার্ক ঠিকই থেকে যাচ্ছে। সো liton এর এই যে বললাম এগারোটা ম্যাচ তিনি ওপেনার হিসেবে খেলেছেন, তার মধ্যে তার স্ট্রাইক রেট কিন্তু একশোর নিচে। সো তার ও টি টোয়েন্টি ম্যাচে একজন ওপেনারের স্ট্রাইক রেটটাও যখন একশোর নিচে হবে, তখন কিন্তু আসলে তিনি ওই জায়গাটাতে কতটা কার্যকর সেই প্রশ্নের জায়গাটাও কিন্তু উঠে যাওয়াটা অস্বাভাবিক না।
Soumya সরকার যে নয়টা ম্যাচ ওপেনার হিসেবে এই বছর খেলছেন, সেখানে তিনি একশো ষাট রান করেছেন, তার স্ট্রাইক রেট একশো পঁচিশ, একশোর উপরে আছে। কিন্তু ওই জায়গাগুলো তো খুব কার্যকর যে তিনি হতে পারছেন না বা পারেননি, সেটা তো বারবার বারবার একাদশে আসা বাদ পড়া, সেইটাতেই আসলে প্রমাণ মেলে। এখন প্রশ্নের যে জায়গা, আমরা তো শুধুমাত্র তাদেরকে খারিজ করে দিতে পারি যে না, liton চলেন না, soumya চলেন না, tanzid tamim চলেন না, নাজমুল shanto চলেন না, বিকল্পটা কি? বাংলাদেশের যে নির্বাচক প্যানেল রয়েছেন, গাজী আশরাফ হোসেন লিপু, আব্দুর রাজ্জাক রাজ এবং হচ্ছে গিয়ে এই যে নির্বাচক প্যানেল হান্নান সরকার, তারা তিনজন মিলে এখন ভারত সফরে যে দলটা তৈরি করবেন, কোচের সঙ্গে মিলে, ক্যাপ্টেনের সঙ্গে মিলে, সেইখানে ওপেনারের ভূমিকায় আসলে কি কাদেরকে দেখবেন, কাদেরকে রাখবেন, আমাদের কি সেই বিকল্প আছে? আপনি যদি চিন্তা করে দেখেন, আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর তো আর কোনো ম্যাচ খেলিনি। আপনি যদি তার একটু আগে চলে যান, আমি ইন্টারন্যাশনাল ম্যাচে ওপেনারদের কি অবস্থা সেটা বললামই, ডোমেস্টিকের কথা বললে আমাদের হচ্ছে গিয়ে বিপিএল একমাত্র ডোমেস্টিক টুর্নামেন্ট টি টোয়েন্টি, ওইটাই ভরসা। এখন সেইখানকার যদি আপনি স্ট্যাট দেখতে যান, আপনার সামনে আবার চলে আসবে সেই নাইম শেখ, সেই আনামুল হক বিজয়রা। ফলে তারাও আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কতটা কি পেরেছেন পারছেন সেটা তো আমরা অতীতেও দেখেছি। ফলে এই জায়গাটাতে সিলেকশন প্যানেল কি আবারও কি মানে এদের উপরেই ভরসা রাখবেন কিনা, liton, soumya, tanzid tamim দের উপরে, নাকি ইমিডিয়েট পাস্টে যারা ছিলেন সেই নাইম শেখ, আনামুল বিজয় তাদেরকে আবার নিয়ে আসবেন, নাকি একেবারে নতুন করে কিছু ভাববেন? একদম নতুন করে ভাবার কথা বলতে আমি বলছি যে let's say হচ্ছে গিয়ে জাকির হাসানকে দিয়ে কি ট্রাই করানো হবে কিনা, কিংবা ধরেন আরো নতুনের কথা যদি আমি বলি, ধরেন জিসান, যিনি হচ্ছে গিয়ে আন্ডার নাইনটিন টিমটাতে আছেন, ওইখানটাতে খেলছেন এবং তার ব্যাটিং এর মধ্যে ওই টি টোয়েন্টি সুলভ একটা ব্যাপার রয়েছে, সেই জিসানকে দিয়ে কি আসলে ট্রাই করানো হবে কিনা, এইটাও কিন্তু আসলে একটা বড় ভাবনার বিষয়। দেখুন, একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ হয়েছে, নতুন আরেকটা সাইকেলে আমরা ঢুকে গিয়েছি এবং সেইখানটাতে ভারতের বিপক্ষে সিরিজ দিয়ে আমাদের সেই চক্রটা শুরু হচ্ছে। এই সিরিজটাকে আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, শুধুমাত্র একটা বিচ্ছিন্ন সিরিজ হিসেবে দেখলে হবে না। এমনিতেই ভারতের বিপক্ষে সিরিজে আমাদের প্রত্যাশার জায়গাটা অনেক বেশি থাকে এবং ভারতের বিপক্ষে সিরিজে জিতলে সেটার ক্রেডিটটাও অনেক বেশি থাকে যৌক্তিক কারণে। ভারত তার উপর আবার এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের তো চ্যাম্পিয়নও বটে। তারপরও আমাদেরকে যখন হচ্ছে গিয়ে নেক্সট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের হিসাবটা করবো, নেক্সট দুই বছরের সাইকেলের হিসাবটা করবো, তখন কিন্তু সিলেকশন প্যানেলকে এই জায়গাটাতে একটা বিচক্ষণতা, সেই পরিচয়টা আসলে দিতেই হবে। সে আমাদের প্রত্যাশার জায়গাটা সেরকমই থাকবে। shakib যেটা বলেছিলেন সেটা আসলে আক্ষরিক অর্থেই কথার কথা এবং আক্ষরিক অর্থে ওইটা tamim কে আসলে আন্ডারমাইন করার জন্যই বলা। কিন্তু খেললেই যে আসলে বা খেলালেই যে আসলে ওই ওপেনার পাওয়া যায় না, সেটা এই বছরে যে টি টোয়েন্টি স্ট্যাটগুলো আমি দিলাম, ওপেনারদের স্ট্যাটগুলো দিলাম বা ওপেনিং পেয়ারের যে স্ট্যাটগুলো দিলাম, তাতেই তো এটা আসলে খুবই স্পষ্ট। এখন লিপু ভাইদের যে সিলেকশন প্যানেল, তারা আগের সেই ওপেনারদের কাছেই ভারতের বিপক্ষে সিরিজের জন্য ফিরে যাবে, এই জোড়াতালি দিয়েই কি আমাদের চলবে, নাকি আমরা একেবারে নতুন করে নতুন ভাবনার জায়গাটা থেকে আসলে শুরু করব, সেটাও কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং বিষয় হবে যে এই ওপেনিং এর জায়গাটাতে তারা কিভাবে ভাববেন। এইখানটাতে কি আপনি কি চান যে liton, soumya, tanzid tamim তাদের উপরেই ভরসা রাখা হোক, নাকি এইখানটাতে একেবারে নতুন ধরেন জাকির কিংবা ধরেন জিসানের কথা আমি বললাম, তাদের মতো কাউকে দিয়ে আসলে এই নতুন চক্রটা বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটে ওপেনিং এ শুরু করা উচিত বলে আপনার মনে হয়? আপনার মতামতটা জানাবেন নাকি?